নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। শুভ সন্ধ্যায় নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে গণেশ চতুর্থী। তো সকালবেলা অবন্তিকা মোদক দিয়ে পূজা দিয়েছে। সন্ধ্যাবেলা অবন্তিকার বাবা অফিস থেকে এসে স্নান করে লাড্ডু দিয়ে পুজো দিচ্ছে। আর লাড্ডু আরও মিষ্টি এনেছে সন্দেশ, সেগুলো দিয়ে পুজো দিচ্ছে। আমিও পুজো দিতে পারছি না, খুবই খারাপ লাগছে। আর মহিলাদের মাঝে মধ্যে মানে মাসে একবার পুজো, ঠাকুর পূজা করা যায় না, তো সেটা তো তোমরা জানো কী কারণে সেটাই হয়েছে আর কি। খুবই মন খারাপ লাগছে। অনেক শখ করে কালকে সব কিছু নিয়ে এসেছি, আজকে আবার একটু দেখা দিল এরকম মাসিকের মতো। তো যাই হোক, আজকে ঠাকুর পূজা অবন্তিকার বাবার ভাগ্যে পড়েছে আর কি, ওই পূজা দিচ্ছে। তো চলো, আগের দিন আমি কি কি শপিং করে নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাই। দেখো, এখানে একটা গাডা সুন্দর দেখে একটা ক্লিপ, আর এনেছি কানের এক জোড়া, আর এনেছি অবন্তিকার একটা হেয়ার বেল, হেয়ার ব্যান্ড। তোমরা বলো, আমি না ছোটোবেলা থেকে হেয়ার বেল বলে চিনি আর কি, জানতাম। তো এখন আমি হেয়ার বেল যখন বলি তখন অনেকেই আমাকে কমেন্ট করে বলে হেয়ার বেল না হেয়ার ব্যান্ড। তো যাই হোক, আর একটা নিয়ে এসেছি এই যে কাঁকড়া ক্লিপ, এটা খুবই সুন্দর, পুজোতে পরবো পুজোর সময়। তারপর ঠাকুরের জন্য কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, যেমন ধরো এই যে ঘন্টা, গণেশ ঠাকুরকে সকালবেলা নাকি ঘন্টা বাজিয়ে একটুখানি চারিদিকে আর কি আওয়াজ করতে লাগে, তারপরে নাকি আস্তে আস্তে ঘুম থেকে তুলতে হয়, তো সেই জন্য ঘন্টা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি ছোট একটা ননস্টিকের কড়াই, আর নিয়ে এসেছি ডেস্কি। তো এই ছোটো ননস্টিকের কড়াইতে অনেক কাজ আছে। মাঝে মধ্যে মনে হয় যে ঠাকুরকে একটুখানি লুচি পুরি, তারপরে সুজি এগুলো আর কি বানিয়ে টানিয়ে দেই। তো আমার না নিরামিষ ওই কড়াইগুলো, ওই স্টিলের যেগুলো আর কি, স্টিলের না সরি সিলভারের, তো ওগুলো কিছুদিন পরেই আর কি আমিষ হয়ে যায়। তো এগুলো এবার আমি মন থেকেই আর কি টার্গেট নিয়ে প্রতিজ্ঞা নিয়ে এসেছি যে এগুলো শুধুমাত্র ঠাকুর ঘরেরই থাকবে। আর একটা দেখো কাঠের খুন্তি নিয়ে এসেছি, খুন্তিটা ভালো পাইনি, পরবর্তীতে দেখা যাক মল টল থেকে গিয়ে আনবো ভালো দেখে।
আর নিয়ে এসেছি অবন্তিকার একটা জামা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা নিয়ে এসেছি ধুতি প্যান্ট, মানে জামাটা সেট আর কি, যে ফ্রক ধুতি প্যান্টের সঙ্গে একটা আবার গালায় দেওয়া ওড়নাও আছে। খুব সুন্দর বানিয়েছিল অবন্তিকাকে এরকম।
অবন্তিকার খুব পছন্দ হয়েছে। অন্যান্য সময় ও মানে সব সময় জামা নেওয়ার সময় একটুখানি ইয়ে করে, নখরা করে, তো এইবার এই জামাটা নেওয়ার সময় একদমই নখরা ছিল না। কারণ হচ্ছে এটা হচ্ছে ধুতি প্যান্ট। এই জামাটা যখন পুরানো হবে তখন তো ও ধুতি প্যান্ট পরে খেলা তো করতে পারবে। সবসময় ধুতি, তারপরে পাগড়ি, গলায় একটা গামছা, গৌর নিতে সেজে সেজে বেড়ায় তো, তো সেই জন্য আর কি এই জামাটা ওর খুব পছন্দ হয়েছে, এই জামাটা নিয়েছে ওই পছন্দ করে। তবে খুব ভালো লেগেছে এই বছরটা ও নিজের পছন্দে মেয়ে মানুষের একটা সুন্দর দেখে ড্রেস পছন্দ করেছে, যেটা ওরও পছন্দ আমাদেরও পছন্দ। এটা ভাঁজ করি আগে। তোমাদের কেমন লাগলো অবন্তিকের জামাটা কমেন্টে জানিও। আর আমরা বড়রা সেরকম শপিং করিনি, অবন্তিকার বাবা নিয়েছে একটা গেঞ্জি, ওকে বললাম একটা জামা নাও, ও বলছে যে না আগে মেয়েরটা হোক তোমারটা হোক তারপরে লাস্টে আমি নেব। তো আমি তো ছাড়ছি না ছাড়ছি না যে তুমি না নিলে কিছু আমরা এখান থেকে কিছু নেব না। তো ও বলছে যে ঠিক আছে আমি একটা গেঞ্জি নিচ্ছি, তোমরা নাও তাহলে। তারপরে ও একটা গেঞ্জি নিয়েছে। শাড়ি অবশ্য আনিনি আজকে, মানে কালকে আনিনি শাড়িটা। আমি একটা নিয়েছি হচ্ছে যে জিন্স কালারের একটা ফ্রক, যে গলায় এরকম গলাটা, মানে পরলে বেশি ভালো লাগবে। এই যে নিচে একটুখানি করে কুচি আছে, আর হাতায় এই যে এইরকম ডিজাইন, ফুল হাতা। তবে কখনো কখনো পুজোর সময় ঠান্ডা পড়ে, আর মেট্রো সেট্রো করে যদি অনেক রাত্রি করে ইয়ে করি আর কি, ঠাকুর দেখে বেড়াই, তখন না ঠান্ডা লাগে। তো ফুল একটা জামা হয়ে গেল ফুল হাতা, আরও করবো কিন্তু পরে। তবে এইটুকুনি নেওয়া মানে হলো, অবন্তিকার বাবারটা বাকি আছে, আর আমি নেব না নেব সেটা এখনও ঠিক নেই, কারণ আমার বাড়তি আরও অনেক খরচ আছে সেই জন্য। কি হলো, ওই যে পড়া শুরু করে দিয়েছে, পড়তে হবে না, রাত পুজোর সময় করবি
একবার ট্রাই করি,
না।
একবার ট্রাই করি, একবার।
তো বন্ধুরা, পুজোর প্রসাদ তুলে নিয়ে এসেছে, এখন আমরা একটুখানি করে প্রসাদ খেয়ে নেব।
ওয়াও, কি শক্তি তো গায়ে।
এই দুই দিন ধরে ব্লগ সেরকম দেওয়া হয়নি, তো আজকের একটু কালকের একটু এরকম করে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, মনে কিছু নিও না, কারণ শরীরটা বেশ ভালো না। কি বলো তো, দু মাস থেকে আমার পিরিয়ডের খুব সমস্যা চলছে, মানে পিরিয়ড হচ্ছেই না। তো আমি আবার প্রেগনেন্সি টেস্ট করতেছি, সেখানে আবার নেগেটিভ আসতেছে। আজকে আবার মানে খুবই অল্প একটুখানি সারাদিনে, মানে কালকে থেকেই আর কি অল্প দেখা দিচ্ছে, নর্মাল যেরকম পিরিয়ড হয় আর কি সেরকম হচ্ছে না। তো আমাদের মনে হচ্ছে যে আরও রক্ত শর্ট হয়ে গেছে আমার শরীরে, তো হিমোগ্লোবিনটা আবারও একটুখানি চেক করতে হবে, আবার ডক্টর দেখাতে হবে, এই একটা টেনশন, ভালো লাগছে না। সামনে আবার পূজা, পূজা শপিং করব নাকি তোমার ডক্টর দেখাবো বলো তো, কি জ্বালায় পড়েছি না, সেই জন্যই আর কি মনটা অত একটা ভালো না, যে অত একটা যে ফির খারাপ তাও না, মানে গোপালকে যবে থেকে বাড়িতে নিয়ে এসেছি আমার মনটাই একদম শীতল হয়ে গেছে। তো অত মনটা খারাপও লাগছে না, আবার ভালোও লাগছে না, এই অবস্থাতে আর কি আছি। বেশি শরীর খারাপ হলে তো আমার ডক্টর দেখাতেই হবে, সেখানে তো আর কোনো ছাড় টাড় নেই। তো যাই হোক, প্রসাদ খেয়ে ভাবলাম যে ঘরের বয়াম টয়ামগুলো দেখছি যে আরশোলা না খুব ঘোরাঘুরি করতেছিল। আমার একটা দুইটা আরশোলা দেখলেই আমার মনটা কেমন করে, অসুখ বিসুখ হওয়ার একটা চান্স থাকে এই আরশোলাগুলোর জন্যে। তো সেই জন্য না ভাবলাম যে একটুখানি চেক করে নেই, আর বয়ামগুলো উপরে উপরে একটুখানি ধুয়ে নেই। আর অবন্তিকার বাবা একটুখানি ইয়ে করে দিচ্ছে আমাকে, ওই যে লাল হিটগুলো স্প্রে করে দিচ্ছে, ঝাড়ু দিয়ে দিচ্ছে, আর আমি শুধু বয়াম টয়ামগুলো মাজা ঘষা করছি, মুছে টুছে নিচ্ছি, নিয়ে তারপর রাত্রিবেলা একটুখানি রান্না করব ভাবছি। তো বন্ধুরা, পরের দিন সকালবেলা উঠে অবন্তিকাকে একটুখানি সেমাই রান্না করে দিচ্ছি, মানে রোববারের দিনটা সেমাই রান্না করে দিচ্ছি। সকালবেলা উঠেই বায়না জুড়েছে, তো আমি ভাবছি যে এখনই সেমাইটা রান্না করে কালকে টিফিনেও ওই দিয়ে দেবো ওকে। কালকে থেকে আবার অবন্তিকার পরীক্ষা শুরু। আবার রাত্রিবেলা মামা ফোন করে বলেছে যে আজকে নাকি আমাদেরকে ভাদ্র মাসে খাওয়ার মানে খাওয়া দাওয়া করাবে এখানেই। তো আমাদের রাজবংশীদের মধ্যে এই ভাদ্র মাসটা খুবই স্পেশাল, জামাই তারপর ভাগ্নে ভাগ্নি মানে এগুলো মানে আত্মীয় স্বজনকে ভাদ্র মাসে খাওয়ায় আর কি মামার বাড়িতে। তো আমরা তো
এর আগের বারও ভাদ্র মাসে খাওয়ার সময় যেতে পারেনি। তারপর মানে যখন থেকে এখানে এসেছি তখন থেকে আমাদের এই ভাদ্র মাসে খাওয়াটা উঠে গেছে আর কি। তো মামা এখানেই আছে, তো মামা বলছে যে আমি যাচ্ছি মাংস টাংস নিয়ে, তুই মশলাপাতি রেডি কর, ভাদ্র মাসে খাওয়া। তো আমি আবার মানে শুনে কথাটা কেমন লাগলো, আমার বাড়ি আসবে মামা, আমার বাড়িতে আবার মাংস নিয়ে আসবে। তো তারপরে আবার একটুখানি মনটা খুশি হলো, যেহেতু মামা এরকম করে নিজে মুখে বলছে ভালোই লাগছে। তারপরে আবার নিয়ে আসতেছে খাওয়ানোর জন্য। তারপর আবার রোববারে আমরা তো সবসময় প্ল্যান করে থাকি এদিক ওদিক ঘর দেখার জন্য। তো আজকেও একজন ফোন করেছে, বলছে যে দেখে যাও, তো দেখার জন্য যেতাম, তো আসুক আগে মামা, তারপরে মামাকে নিয়েই যাব আজকে।
এই ড্রাই ফ্রুটগুলো না অবন্তিকা খেতে চায় না, তো আজকে ওকে জিজ্ঞাসা করলাম যে খাবি নাকি, তো সেমাই রান্না করার আগে ভেজে নিলে ভালো হতো ওই ঘিয়ের মধ্যে। তো এখন বলছে যে খাবো, তো অগত্যা আর কি আলাদা কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে সেমাইয়ের মধ্যে দিয়ে দেবো। তাই আর কি কুচি কুচি করে কেটে নিচ্ছি এখানে। কালকে রাত্রিবেলা ঘর দুয়ার পরিষ্কার করেছি, এই কড়াইটা বের করেছি আজকে। এই কড়াইটা মেজে ঘষে নিয়ে যে এটা আজকে থেকে ব্যবহার হচ্ছে। এটার মধ্যে আবার হিট তাড়াতাড়ি হয়, যে কোনো জিনিস পুড়ে যায়, তবে অল্প তেলের মধ্যে না ভাজাটাও ভালো হয় যদি আঁচ কম দিয়ে করি আর কি। কখনো কখনো কী হয় বলো তো, আঁচটা নিজের কন্ট্রোলেই থাকে না, একদম এত পরিমাণে হিট হয়ে যায় নিজেই আর কি সামাল দেওয়া যায় না, তো জিনিস নষ্ট হয়ে যায়। তো দেখো এখানে দুধটা খুবই কম হয়ে গেছে, তো যাই হোক ওইরকমই আপাতত থাক, পরবর্তীতে আমি ঠিকঠাক করব। আর এদিকে দেখো মামা চলে এসেছে মাংস নিয়ে, ওই দেখো অবন্তিকার সঙ্গে এখন মানে গল্প করছে। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি মামার সঙ্গে ঘর দেখে এসে, তারপর অর্ধেক রান্না আগেই করেছি আর অর্ধেক রান্না পরে।
মাংস রান্না করতে করতে দেখি যে ধনে গুঁড়োর কৌটোয় ধনে গুঁড়ো নাই, তো তারপরে গোটা ধনে গুঁড়ো ছিল, একটুখানি ভেজে নিয়ে গুঁড়ো করে মাংসের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, তারপরে মোবাইলটা হয়ে গেছিলো আমার সুইচ অফ, তারপরে তোমাদেরকে দেখাতে পারিনি।
কি সুন্দর আকাশটা লাগছে দেখো, চাঁদও উঠেছে,
সন্ধ্যাবেলা মামা খাওয়া দাওয়া করে আর কি চলে গেছে, আর আমি চলে এসেছি ছাদে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে না, চাঁদটাও দেখা যাচ্ছে সুন্দর একদম কাচের মতো। তো এখানে দেখো জামা কাপড় ধুয়ে মেলে দেওয়া হয়েছিল, সন্ধ্যা লাগছে তো তুলে নেই।
ওই একটা প্লেন যাচ্ছে। আমি আসলাম জামা কাপড় তুলতে, শুকায়নি সবগুলো, কি করবো বলো তো, নিয়ে তো যেতে লাগবে, সারা রাত্রি এইভাবে তো থাকা মানে রিক্সের হবে। দেখো শাড়িটা, কাপড় কাটা তুলে নেই, অনেক উঁচু দিয়ে যাচ্ছে গো।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।